ফেসবুকে যত খুশি তত ফ্রেন্ড ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। অনেকেই বলেন, ভাই আমার ফেসবুক আইডিতে পাঁচ হাজারের বেশি কোনোভাবেই ফলোয়ার বা ফ্রেন্ড বাড়াতে পারছি না। আমি বলি ভাই মাত্র পাঁচ হাজার কেন, পাঁচ মিলিয়ন কিংবা তারও বেশি ফ্রেন্ড ফলোয়ার আপনার ফেসবুক আইডিতে যুক্ত করতে পারবেন। এর জন্য আপনার ফেসবুক আইডিতে কিছু সেটিংস কাস্টমাইজ করে নিতে হবে। তো কোন সেটিংসগুলি কিভাবে করবেন এবং ওই সেটিংসগুলি করলে কিন্তু আপনার ফেসবুক আইডি থেকে যে ভিডিওগুলি আপলোড করবেন এই ভিডিওগুলিও কিন্তু অনেক বেশি মানুষের কাছে পৌঁছে যাবে, পাবলিকের কাছে পৌঁছে যাবে। আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো হয় তাহলে ফেসবুক আপনার ভিডিওগুলিও ভাইরাল করে দিবে আর আপনার ফেসবুক আইডিতে আনলিমিটেড ফ্রেন্ড ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তো কোন সেটিংস কিভাবে করতে হবে চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিতে যাচ্ছি। তার আগে ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন, আরেকটা ভাইয়ের অনেক উপকার হবে। সুপ্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। এই মুহূর্তে আমার ফেসবুক আইডি বা ফেসবুক প্রোফাইলই বলেন সেটা ওপেন করে নিয়েছি, সরাসরি আমার প্রোফাইলে চলে আসছি। তো দেখেন আমি এখান থেকে দেখাচ্ছি, এটা কিন্তু আমার প্রোফাইল। এইখান থেকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন যে এটা আমার ফেসবুক প্রোফাইল। আর আমার এই ফেসবুক প্রোফাইলে অলরেডি সাতাত্তর হাজার ফলোয়ার রয়েছে। এখন আপনারা বলতে পারেন যত খুশি তত বাড়ানো যায়, আপনার কেন মাত্র সাতাত্তর হাজার? ভাই দেখেন আমার এই ফেসবুক প্রোফাইলে আমি অল্প কিছুদিন ধরে কাজ করা শুরু করেছি, আর আপনারা যারা আমার এই প্রোফাইলের সাথে কানেক্টেড আছেন তারা একটু খেয়াল করলে দেখতে পারবেন আমার এই ফেসবুক প্রোফাইলে প্রতিদিন এক থেকে দুই হাজার ফলোয়ার যুক্ত হচ্ছে। তো আপনিও পারবেন। তো এর জন্য সরাসরি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করে প্রোফাইলে চলে আসবেন এবং এইখান থেকে দেখতে পারবেন থ্রি ডট মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করতে হবে। অর্থাৎ প্রথমেই আপনার ফেসবুক আইডিকে প্রফেশনাল মোড চালু করে নিতে হবে। এই যে দেখেন এইখানে চলে আসলে দেখতে পারবেন টার্ন অন প্রফেশনাল মোড। তো আমার এই ফেসবুক আইডি থেকে আমি আগে থেকেই প্রফেশনাল মোড চালু করে রেখেছি, যার কারণে আমার এখানে দেখাচ্ছে টার্ন অফ প্রফেশনাল মোড। আমার এই আইডিতে যদি প্রফেশনাল মোড বন্ধ থাকতো তাহলে এইখানে দেখাইতো টার্ন অন প্রফেশনাল মোড। আপনার ফেসবুক আইডিতে যদি টার্ন অন দেখায় তাহলে বুঝতে পারবেন বন্ধ আছে, এখানে ট্যাপ করে দিয়ে প্রফেশনাল মোড চালু করে নেবেন। আর যদি এখানে লেখা থাকে টার্ন অফ প্রফেশনাল মোড তাহলে এখানে ট্যাপ করবেন না, তাহলে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট সবকিছু জিরো হয়ে যাবে। আরেকটা কথা হচ্ছে আপনার ফেসবুক আইডি যদি এখানে লক অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডি থেকে এই প্রফেশনাল মোড অপশনটুকু খুঁজে পাবেন না। সর্বপ্রথমে আপনার ফেসবুক আইডিকে আনলক করে নিতে হবে। যখনই আপনার ফেসবুক আইডি আনলক করে নেবেন তখনই এখানে টার্ন অন প্রফেশনাল মোড দেখতে পারবেন। এবার কিছু সেটিংস কাস্টমাইজ করার পালা, সেটিংসগুলি কাস্টমাইজ করতে হবে আপনার ফেসবুক আইডি থেকে প্রফেশনাল মোড চালু করার পর। সেজন্য সরাসরি আবার ফেসবুক হোম পেজে চলে আসবেন, এইখানে থ্রি ডট মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করতে হবে। এইখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন।
নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করতে হবে। সেটিংস অ্যান্ড প্রাইভেসির আন্ডারে শুধুমাত্র সেটিংস পাবেন, সেটিংসের উপরে ট্যাপ করে দিবেন। সেটিংসের উপরে ট্যাপ করার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। একদম নিচের দিকে চলে আসলে এইখানে একটা অপশন পেয়ে যাবেন how people find and contact you, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে দিয়ে এই যে দেখেন প্রথমে একটা গুরুত্বপূর্ণ সেটিংস, এই সেটিংসটা যদি আপনি না করেন তাহলে কিন্তু পাঁচ হাজারের বেশি ফ্রেন্ড ফলোয়ার বাড়াতে পারবেন না। এখানে দেখেন who can send you friend request, Facebook আপনাকে জিজ্ঞেস করছে আপনাকে কারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে। তো এইখানে আমি করে রেখেছি সেটিংসটা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, এই সেটিংসটা করে রেখেছি। এর কারণ হচ্ছে আমি চাই ফেসবুকে সবাই আমাকে ফলো করুক, আমার এই আইডিতে আর নতুন করে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠাতে পারুক। কারণ পাঁচ হাজারের বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন না। পাঁচ হাজারের বেশি আপনি যাদের সাথে কানেক্টেড হতে চান সবাই আপনাকে ফলো করবে, ফলো করে আপনার পেজ বা আইডির সাথে যুক্ত হবে। আর প্রফেশনাল মোড চালু করার পর দরকার হচ্ছে আপনার ফলোয়ার ফ্রেন্ডের দরকার নাই। তো অনেকেরই করা থাকে এখানে এভরি ওয়ান করা থাকে, তো এই এভরি ওয়ান করা থাকলে কিন্তু আপনার পাঁচ হাজারের বেশি ফলোয়ার বাড়বে না। এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিবেন। যদি অনলি মি থাকে তাহলে এইখান থেকে আপনি অনলি মি করে দিবেন এবং এখান থেকে সেভ করে দিবেন। ওকে, তারপর এইখানে একটা অপশন রয়েছে who can see your friend list, তো এটাকে আপনি ফ্রেন্ড করে রাখতে পারেন অথবা অনলি মি করে রাখতে পারেন। তো অনলি মি করে রাখলে হবে কি, আপনার যে ফ্রেন্ড লিস্টগুলি রয়েছে এগুলি আর কেউ দেখতে পাবে না বা আপনার ফলোয়ার লিস্ট কেউ দেখতে পাবে না, এটা গুরুত্বপূর্ণ। তারপর এইখান থেকে যে সেটিং সেটআপগুলি রয়েছে সেম স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, সেম আমার মতো আপনারা সেটিং সেটআপগুলি করে দিবেন। দেন এখান থেকে ব্যাক করবেন, আরও কিছু সেটিংস করতে হবে। এইখান থেকে দেখতে পারবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে দিয়ে এইখানে যে সেটিংসগুলি করা রয়েছে হুবহু প্রত্যেকটি সেটিংস আপনারা এভাবেই করে দিবেন। প্রয়োজনে এইখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ভিডিওটি একবার দেখে যদি বুঝতে না পারেন তাহলে প্রয়োজনে ভিডিওটি আবার দেখে নেবেন, কারণ কোনো সেটিংস সেটা ভুলভাবে করা থাকলে কিন্তু আপনার পেজ থেকে ভিডিও ভাইরাল হবে না। দেন এখান থেকে ব্যাক করবেন। এখন হচ্ছে ভিডিও ভাইরাল করার পালা। এইখান থেকে দেখেন এই যে একটা অপশন রয়েছে পোস্ট, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এই সেটিংসগুলি যেভাবে রয়েছে সেমভাবে সেটিংসগুলি ওকে করে দিবেন। তারপর রয়েছে এখান থেকে স্টোরিজ, এইখানে যে সেটিংসগুলি যেভাবে করা রয়েছে এখান থেকে সেটিংসগুলি ওকে করে দিবেন, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রাখেন। তারপর রিলসের উপরে ট্যাপ করবেন, ট্যাপ করে এই সেটিংসগুলি এইখান থেকে ওকে করে দিবেন। দেখতে পারবেন আপনার আইডি বা পেজ থেকে আপনি যাই করেন সেটাই ফেসবুক ভাইরাল করে দিবে। তো প্রথম দিকে হয়তো আপনি এর ফলাফল নাও পেতে পারেন, যখন আপনি কন্টিনিউ আপনার ফেসবুক আইডি থেকে রেগুলার কাজ করবেন তখন কিন্তু আপনার কোনো না কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে পরবর্তীতে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না, আপনার ভিডিওগুলি ফেসবুক নিজে থেকেই ভাইরাল করে দিবে। আশা রাখি আপনাদেরকে খুব সুন্দর স্পষ্টভাবে বোঝাতে পেরেছি। তারপরও এই বিষয়ে যদি কারো কোনো মতামত থাকে বা কোনো কিছু বুঝতে না পারেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তীতে আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।